জামাই বউর কাজ করে দিলে কি এমন ক্ষতি হয়ে যায় আসলে সমাজের কাছে না, আমার এই প্রশ্নটা করতে ইচ্ছে করে সব সময়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, দেখেন হুজরাতের চোখের পানির অবস্থা। যারা ভাবেন আসলে খুব শান্তিতে আছি, খুব মানে অবস্থা খুবই শান্তি, না মোটেও না। যাদের হচ্ছে ছোট বেবি আছে তারাই জানে যে কতটা কষ্ট হয়। তো সকালে ফ্রেশ করে হচ্ছে ওকে ক্রিম লাগিয়ে দিচ্ছি। ও আসলে অতটা কান্নাকাটি করে না বেসিক্যালি, কিন্তু যখন মুড খারাপ থাকে সে অনেক যন্ত্রণা করে আমাকে। আর ওর কান্নাটা কেমন, মানে থামতেই চায় না, এই হচ্ছে অবস্থা। তো আজকে তার মুড নেই, সে মাথাও আঁচড়াবে না, মুখে ক্রিম দিবে না, মানে সব বায়না। তো এখন হচ্ছে ওকে একদম রেডি করে হচ্ছে ওকে খাবারটা খাওয়াবো। আর ওর খাবার খেতে খেতে প্রায় 11টাই বাজে, কারণ ও অনেক রাতে ঘুমায়, তো অত সকালে ওঠে না। আর হচ্ছে ও ঘুম প্রিয় মানুষ, ওর ঘুম পরিপূর্ণ না হলে ও অনেক যন্ত্রণা করে, অনেক। তো এই যে <laughs> কিভাবে কান্না করতেছে, আমি ভয়েসটা আসলে মিউট করে দিয়েছি, ওর কান্নাটা একদম কানে গিয়ে লাগে এমন অবস্থা। তো এর মধ্যে হচ্ছে আমার তো আরও কত কাজ পড়েই আছে। তো ওকে খাওয়ানোর পর হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে মাছ নিয়ে আসছে। তো মাছটা বেসিক্যালি কেটেই নিয়ে আসে, কিন্তু আজকের মাছগুলো হচ্ছে কি, ছোট মাছ আছে, এটার মধ্যে হচ্ছে আমার প্রিয় চিংড়ি মাছ সে নিয়ে আসছে আজকে। আসলে আমাদের এলাকায় চিংড়ি মাছটা খুব কম পাওয়া যায়। আর হচ্ছে কই মাছ খেতে চেয়েছিলাম, তো স্বাভাবিক এগুলো চাষের মাছ, কই মাছ কেটে নিয়ে আসছে, পিস করবে বাসায়, বড় বড়, মানে একটা করে রান্না করা যাবে না, বড় দুইটা ভাগ করতে হবে। আর এগুলো হচ্ছে একদম ছোটোকালে যে চিংড়ি খেতাম সেই ছোট চিংড়ি। আর হচ্ছে রুই মাছ, রুই মাছটা আমার বাসায় প্রতি মাসে 2টা থেকে 3টা লাগে শুধু হুজরাতের জন্য। হুজরাতকে আমি রুই মাছটা একটু বেশিই খাওয়াই, পাঙ্গাস আমাদের বাসায় কেউ খায় না, অথচ এই পাঙ্গাস মাছই কিন্তু আমাদের খুবই উপকারী একটা মাছ হার্টের জন্য, হাদিসেও আছে এটা হচ্ছে বেহেস্তের মাছ। তো যাই হোক, এই যে মাথাটা 3টা ভাগ করে ফেলছে আপনাদের ভাইয়া বলতেছে, কারণ মাথা সব সময় হচ্ছে আপনাদের ভাইয়াই খায়, আমরা কেউ খাই না। আর আমার পছন্দের চিংড়ি মাছ। তো মূল টপিকে চলে আসি। মূল টপিকটা হচ্ছে এগুলো হচ্ছে এখন আমি আর আপনাদের ভাইয়া চিংড়ি মাছগুলো পরিষ্কার করব, দেন হচ্ছে রান্না বাড়ার ব্যবস্থা আছে, এই যে কই মাছগুলো কাটতেছে। তো কিছু কিছু মানুষ আছে, প্রতিটা মেয়েকে যখন তার বাবা মা বিয়ে দেয়, তার মা বাবার স্বপ্ন কিন্তু থাকে যেন তার মেয়েটা সুখে থাকে, শান্তিতে থাকে, তার হাজব্যান্ড যেন তার মেয়েকে খুবই ভালোবাসে। এটা প্রতিটা বাবা মায়ের স্বপ্নই থাকে। তো এটা অবাস্তবের কিছু না। আমিও মা হয়েছি, আমারও স্বপ্ন থাকবে আমার মেয়েকে যেন আমার মেয়ের জামাই খুবই ভালোবাসে, এটাই তো স্বাভাবিক। তো যখন আপনার মেয়ে অসুস্থ হয় বা কোনো রকম কোনো কাজ করতে যখন ইচ্ছে হয় না, তখন কিন্তু মাঝে মধ্যে যারা আসলে প্রকৃত হাজব্যান্ড, যারা যেসব জামাইরা বউর দুঃখ বোঝে, যারা একটু নামাজ কালাম পড়ে হাদিস অনুসারী, তারা কিন্তু বোঝে যে বউর কষ্টটার মধ্যে কিন্তু তারা যদি সহযোগিতা করে তখন কিন্তু অনেক মানে সওয়াবও হয়, বউ একটু আসান পায়, সব কিছু মিলিয়ে। আমি যা বলতে চেয়েছি তা তো বুঝতেই পারছেন। তো যেসব জামাইরা বউর একটু হেল্প করে, সাহায্য করে সব কাজে কর্মে সব কিছু, তখন কিন্তু শ্বশুরবাড়ির মানুষরা বলে কি যে কি হয়েছে, বউর গোলাম হয়ে গেছে, বউ, খাস বাংলায় বলে বউ ভাওরা হয়ে গেছে, বউর কথায় উঠে আর বসে। এগুলা কি একদম বাজে ধরনের মন্তব্য না বলেন? এগুলা খুব কষ্ট লাগে আমার। না, এই সমাজের কাছে প্রশ্ন করতে ইচ্ছে করে যে স্ত্রীর কথা যদি শুনে সেটা কিসের গুনাহ, সেটা আমি বুঝি না। আপনিও যখন বউ ছিলেন অবশ্যই আপনার কথাও আপনার হাজব্যান্ড শুনেছে বা শুনেনি, সব হাজব্যান্ড তো আর একরকম না। তো এই কথাটা খুবই খারাপ লাগে, সমাজের কাছে মন চায় যে এটার বিশ্লেষণটা কি, আমার মানে মিনিংটা কি, এটা আমার ইচ্ছে করে শুনতে। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খুবই ভালো, আমাকে আমার অসুস্থ সেটা বুঝে, আমার মন খারাপ সেটা বুঝে, বা আজকে আমার এই কাজটা করতে ইচ্ছে করতেছে না সেটা বুঝে। এটা হচ্ছে আমার হাজব্যান্ড না, আমার বোনের হাজব্যান্ড, মানে প্রায়ই আমাদের এই সুখটা অন্তত এই সংসারের মধ্যে আছে। তো এখন যদি শোনা যায় যে আমার শ্বশুরবাড়ির মানুষ, আশেপাশের মানুষ বলতেছে যে না, ও তো বউর কথায় উঠে আর বসে, বউর সব কিছু করে দেয়, এগুলো কেমন ধরনের কথা বলেন তো? তো যাই হোক, ফাঁক দিয়ে একটা কথা বলি, এই যে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমি সবজি দিয়ে রান্না করব, এক ফুলকপি, মূলা, আলু আর হচ্ছে বেগুন দিয়ে। আজকে সিম দিব না, আর চিংড়ি মাছগুলো ভুনা করব। এখানে সব কিছু নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে রান্না করব। এদিক দিয়ে মামা চলে আসছে, মামার সাথে কিছু কথা বলছিলাম, তো রান্নাটা অতটা আসলে ডিটেলসে ভিডিও করতে পারিনি। তো আমার কথা হলো, যেসব জামাইরা বউকে আদর করে না, যেসব জামাইরা বউর দুঃখ বোঝে না, আসলে ওরা জামাইয়ের পর্যায়েই পড়ে না, ওরা হচ্ছে কি স্বার্থপর একটা মানুষ, স্বার্থ উদ্ধার হয়ে গেলে শেষ। তো প্রতিটি হাজব্যান্ডেরই উচিত বউর দুঃখটা বোঝা, বউর শরীরটা বোঝা, সব কিছু বোঝা। সেটা আমার ভাই হোক, সেটা আমার জামাই হোক বা অন্য কেউ হোক, সবাইকেই আমি এই কথাটা বলবো যে অন্তত এই শব্দটা উচ্চারণ করাটা মোটেও ঠিক না যে বউর গোলাম হয়ে গেছে। এটা শুনতে কেমন শোনা যায়। তো যখন আমি প্রায়ই এই কথাটা শুনি আমার কিন্তু খুবই খারাপ লাগে যে এই কথাগুলো খুবই খারাপ, হিংসের কারণেই কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা শেষ, আর আমার এতে কিছুই যায় আসবে না। আমার হাজব্যান্ড যদি আমার গোলামও হয়ে থাকে সেটা তো আমার হাজব্যান্ডই, তার বউর কথা যদি সে, হাদিসেও আছে যে বউ যদি বলে মুরগি হয়ে যাও, সে যদি হয়েও যায় তাতেও তার সোয়াব আছে, এটা কিন্তু গুনার কিছু না। তো আমার জামাই যদি হয় আলহামদুলিল্লাহ, তো ভালো, খুবই ভালো। তো এটা আমি কানে দেইও না, শুনিও না, আমার আসলে ওই রকম ভিতর থেকে কোনো আক্ষেপও আসে না যে কেন সে এই কথাগুলো বললো। সেটা আমার শ্বশুর বাড়ি না শুধু, আমার যে আত্মীয় স্বজন আছে এখানেও অনেক মানুষরা বলা বলি করে, সেটা আমার কানে আসে। তো আজকে আমি ভিডিওটা করতে আসলে বাধ্য হয়েছি যে এই কথাগুলো শেয়ার না করলে আমি মানে শান্তি পাচ্ছি না। তো যার যার জামাইকে বুঝিয়ে শুনে হলেও স্ত্রীর কথা শোনানো উচিত। হ্যাঁ, আপনার একটা ধারণা আছে, কিন্তু আপনার স্ত্রী খারাপ বলছে না ভালো বলছে এটা কিন্তু বোঝার ক্ষমতা আপনার আছে। তো ভালো বললে অবশ্যই শুনবেন, এতে তো গুনার কিছু নাই। তো দেখেন, কথা বলতে বলতে দুপুরের খাবার খেলাম, রেস্ট নিলাম, এখন চলে আসছি বেলপুরি খেতে। এটা হচ্ছে আপনার ভাইয়া নিয়ে আসছে, আমাদের এলাকার স্পেশাল বেলপুরি, এটা খুবই মজা। তো এই যে বেলপুরি নিয়ে আসছে, এখন হচ্ছে আমরা বেলপুরি খাবো, খেয়ে হচ্ছে একটু মায়ের বাসায় যাব, একটু কারণ আছে, দরকার আছে, পাশেই বাসা, তো অত দেরি লাগবে না। এই যে বসে বসে বেলপুরি খাচ্ছি। আর যাদের জামাইরা কথা শোনে না তাদেরকে কি করবেন জানেন? একদম হাল ছেড়ে দিবেন। কারণ হচ্ছে সেই মানুষটা আপনার স্বামীর মর্যাদাই আসলে তার যোগ্যতাই নাই তার। তো এই কারণে বলবো, যেসব হাজব্যান্ডরা আছেন একটু হলেও হাদিস কালাম পড়বেন, দেখবেন মনে শান্তি আসবে, স্ত্রীর প্রতি দয়াও হবে, মায়াও হবে, অনেক কিছু হবে। তো এই যে মায়ের বাসায় আসার পরে আগুন পোহানো, বাচ্চারা মিলে আসলে আগুন তাপাচ্ছে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা পেয়ে কিন্তু আমি রাতে দুপুরে মানে খুব মজা করে ভাত খেয়েছি। আমি মনে হয় পাক্কা 1.5-2 বছর পরেও আসলে এই চিংড়ি মাছটা খেয়েছি। তো এই যে রাতেও কিন্তু একই খাবার খাচ্ছি, আর তরকারি খাবোই না। আমি সবসময় এক জিনিস দিয়ে ভাত খেতে পছন্দ করি। ভ্যারাইটিস আইটেম আমার প্লেটে থাকলে আমার বিরক্ত বোধ হয়। আমি যেটা নিব ফার্স্টে ওটা দিয়ে পুরো ভাত খেয়ে শেষ করব, এটাই হচ্ছে আমার নিয়ম। তো আজকের ব্লগটা যাদের ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। বিদায় নেই এখানেই, আল্লাহ হাফেজ।